ডিগ্রির দ্বিতীয় রিলিজ স্লিপে পাঁচটি কলেজে কিভাবে আবেদন করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন। চলেন ভিডিও শুরু করি। তো পাঁচটি কলেজে আবেদন করার জন্য গুগলে আসে আমাদেরকে সার্চ করতে হবে nu.ac.bd, এটা লিখে সার্চ করতে হবে। তারপর এমন একটা ইন্টারফেস আসবে, এখান থেকে যে অ্যাডমিশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাডমিশনের ওয়েবসাইটটা খুলে গেল। এখান থেকে ডিগ্রি পাস এইখানে যাবেন, যাওয়ার পর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে ডিগ্রি পাস, এই লেখার এই যে এক লাইন, দুই লাইন, এই তিন লাইন, তিন লাইনের শেষে এই যে দেখেন ক্লিক here, হ্যাঁ, applicants log in click here, এইখানে ক্লিক হেয়ারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পল বিষয়, আপনাকে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি বসাইতে। সো সুন্দর করে এখানে একটা অ্যাপ্লিকেশন আইডি বসাবেন। তো আমি একটা অ্যাপ্লিকেশন আইডি সুন্দর করে বসায় দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন পিন নাম্বার। সো আপনার যে পিন নাম্বারটি দেয়া রয়েছে এই পিন নাম্বারটি এখানে কিন্তু বসাইতে হবে। তো পিন নাম্বারটি সুন্দর করে বসায় দিবেন। বসানোর পর লগ ইন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার নাম, ছবি আসবে, এগুলা দেখার দরকার নাই। এখন এইখানে কি বলতেছে দেখেন, apply for second release slip, ঠিক আছে। এইটাই কিন্তু আপনার একদম সর্বশেষ কলেজ চয়েস করার চূড়ান্ত একটা আবেদন, এটা মনোযোগ সহকারে করবেন। তো সেকেন্ড রিলিজ স্লিপ এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের সামনে চলে আসলো 1 2 3 4 5। এখানে এই পাঁচটা সিরিয়ালের কারণ হচ্ছে যে আমরা পাঁচটা কলেজ সিলেক্ট করব। ওকে, তো আমরা এইখানে আসি, দেখেন আমরা হচ্ছে পাঁচটা কলেজ সিলেক্ট করব। তো 1 নাম্বার কলেজ, 2 নাম্বার, 3 4 5 নাম্বার, এই পাঁচটা কলেজ সিলেক্ট করতেছি আমরা, ঠিক আছে। সো কলেজ সিলেক্ট করার আগে আপনি একবার দেখে নেবেন যে কোন এলাকায় কোন কলেজে কোন সাবজেক্টে কত সিট ফাঁকা আছে। সো দেখেন এখানে মনে করেন যে আমি খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার দেখব, তো আমি সাতক্ষীরা দিলাম। তারপরে সাতক্ষীরার সকল কলেজ চলে আসছে। আপনি কি করবেন, আপনি ভালো করে আপনার জেলার কলেজগুলোর লিস্ট দেখবেন। আমি সাতক্ষীরা সরকারি কলেজে ক্লিক করলাম, এখানে আমি দেখতে পাচ্ছি বিএ পাস, এইখানে 145টা সিট ফাঁকা আছে, হ্যাঁ, সাতক্ষীরা সরকারি কলেজে। এবং দেখতে পাচ্ছি আমি যে বিএসএস পাস 79টা সিট ফাঁকা আছে। তো যেগুলাতে মিনিমাম 20টা, 30টা, 40টা সিট ফাঁকা থাকবে ওই কলেজগুলোতে আপনারা আবেদন করবেন। তো এইটা সুন্দর করে খাতায় লিখবেন যে কোনটাতে কত সিট ফাঁকা আছে। তারপর আবার অন্য একটা কলেজে দেখবেন, সাপোজ কালীগঞ্জ সরকারি কলেজ, এটাতে আমি দেখলাম বিএতে আছে 186টা সিট, বিএসএসে আছে 28টা সিট। তাহলে দেখেন 186 অনেক বেশি আছে। সো এইটাও আমি চয়েস করতে পারি। তো এইভাবে আপনি আপনার জেলার, আপনার পাশের জেলার আপনার পছন্দ মতো সকল কলেজগুলো দেখবেন যে কোনটাতে কতগুলো সিট ফাঁকা আছে। ওকে, সো দেখেন এখানে অনেক বেশি সিট ফাঁকা আছে। তো আমরা এইভাবে প্রত্যেকটা কলেজ আমাদের সাতক্ষীরা জেলার দেখে নিয়েছি। এখন আমি হচ্ছে মূলত আবেদনটা করব। ওকে, তো সবচেয়ে বেশি আমি ফাঁকা দেখেছি সাতক্ষীরা সরকারি কলেজে। তো 1 নম্বরে আমি সাতক্ষীরা সরকারি কলেজটাই দিব, এইটা খুলনা থাকবে।
এটা সাতক্ষীরা জেলা থাকবে, আপনি আপনারটা দিবেন। এখানে আমি হচ্ছে সাতক্ষীরা সরকারি কলেজ কোথায়, এই যে সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজ, এটা দিলাম। দেওয়ার পর এখানে আমার প্রথম চয়েস হচ্ছে বিএ পাস, হ্যাঁ বিএ পাসে ক্লিক দিলাম। তারপরে বিএসএস পাস, এটাও আমি দিয়ে দিব। ওকে, দেওয়ার পরে যে নেক্সটে ক্লিক করব, আমাকে 2 নাম্বার কলেজ চয়েস করতে বলতেছে। ওকে, সো 2 নাম্বার কলেজ আমাদের দিব সাতক্ষীরা মহিলা কলেজ। তো আমি এখানে বিভাগটা দিলাম হচ্ছে খুলনা এবং জেলা দিচ্ছি আমি সাতক্ষীরা, আপনারা আপনাদেরটা দিবেন। তারপরে হচ্ছে এখানে কলেজ চলে আসছে, এখানে আমরা সাতক্ষীরা মহিলা কলেজটা খুঁজে বার করব। তো সাতক্ষীরা সরকারি মহিলা কলেজে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি বিএ পাসে 70টা সিট আছে, আমরা এখানে ক্লিক করে নেক্সট করলাম। এখন 3 নাম্বার কলেজে চলে আসছে। 3 নাম্বার কলেজ আমরা দিব সাতক্ষীরা গভর্নমেন্ট সিটি কলেজ। তো আমি এখানে ডিভিশন দিলাম সাতক্ষীরা, এই সরি খুলনা, আপনারা আপনাদেরটা দিবেন। তারপরে ডিস্ট্রিক্ট দিলাম সাতক্ষীরা এবং এখানে আমাকে এখন সাতক্ষীরা সিটি কলেজটা খুঁজে বের করতে হবে। সো দেখি সাতক্ষীরা সিটি কলেজ, এই দেখেন সাতক্ষীরা সিটি কলেজ আমরা পেয়েছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সাবজেক্টগুলো দেখাচ্ছে। তো সাতক্ষীরা সিটি কলেজ হচ্ছে দেখতে পাচ্ছেন বিএ পাসে 86টা 68টা সিট আছে, আমি এটা দিলাম। তারপরে বিএসএসে আসে 39টা সিট, এটা দিলাম। দেওয়ার পর নেক্সট। তারপরে 4 নাম্বার কলেজ আমরা চয়েস করব, আমরা এটা ভেবে রেখেছি কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজ। তো আমি কি করব, এখান থেকে আবার হচ্ছে খুলনা দিব, এখান থেকে ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, এখান থেকে আমি দিব কালীগঞ্জ। এই যে কালীগঞ্জ দেখতে পাচ্ছেন, কালীগঞ্জ সরকারি কলেজ, হ্যাঁ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমি এখানে প্রায় বিএ পাসে 186টা সিট আছে, এটা আমি দিলাম। তারপরে বিএসএস পাশে 28টা সিট আছে, এখানে আমি দিলাম। দেওয়ার পর আমি হচ্ছে নেক্সট করলাম। এখন আমাদের হচ্ছে 5 নাম্বার যে কলেজটা চয়েস করতে হবে। সো 5 নাম্বার কলেজটাও আমরা হচ্ছে চলে যাব খুলনাতে, সাতক্ষীরাতে, এবং এখান থেকে আমরা যে কোনো একটা কলেজ দিব, দেখি কোনটা দেয়া যায়। তো আমরা এখান থেকে এই যে এটা দিব, Nalta Ahsania mission residential college, এখানে আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে হচ্ছে বিএতে 43টা সিট দিব, বিএসএসে 37টা সিট দিলাম। তো 5টা কলেজ সুন্দর করে কিন্তু আমাদেরকে কিন্তু এইভাবে দিতে হবে। তারপর এখান থেকে আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশন, এই যে দেখেন নিচে আসি, প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আমাদের নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখটা দেখাবে। এগুলো দেখার সমস্যা নেই। আমরা একটু নিচে আসি। নিচে আসলে দেখতে পাচ্ছেন আপনি যে কলেজগুলো চয়েস করেছেন কলেজের নাম, সাবজেক্টের নামগুলো লেখা থাকবে, দেখেন। তো এটা দেখে নেবেন। দেখার পর সব যদি ঠিক থাকে আমরা হচ্ছে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন এইখানে কিন্তু একটা ক্লিক করে দিব। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে your application is successfully save, মানে আমাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলভাবে ক্লিয়ার হয়ে গেছে, মানে আবেদন কমপ্লিট হয়ে গেছে। এখন click on download PDF button to download PDF। তো এই বাটনটাতে ক্লিক করতে হবে ডাউনলোড পিডিএফে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ডাউনলোডের অপশন চলে আসবে, এই যে চলে এসেছে। তো আমরা এখান থেকে সেভ দিব, দেওয়ার পরে এটা আমাদের ডাউনলোড করা কিন্তু হয়ে গেল। ওকে, সো এখন আমি হচ্ছে আপনাদেরকে এই যে ডাউনলোডটা হয়ে গেছে এটাকে যদি একটু দেখাই, তো দেখেন এইটা হচ্ছে আপনাদের সেকেন্ড রিলিজ স্লিপের যে কাগজটা, এটা হচ্ছে পিডিএফ ফাইলটা। তো এটা প্রিন্ট করে কোথাও জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা নিজের কাছেই জাস্ট রাখে দিবেন, ওকে। এবং রেজাল্ট যখন দিবে তখন রেজাল্ট চেক করতে হবে, ইনশাআল্লাহ আপনি কিন্তু চান্স পেয়ে যাবেন। তো এইটাই ছিল ভিডিও, একটা লাইক দিয়েন, আল্লাহ হাফেজ।